প্রথমবার আমাদের হাওড়া জেলাতে ৭২টা স্পিকার নিয়ে বাজছে barman Music এর দুটো 4/4 সেট, তার সাথে দুটো ডাইনামিক মিড। তো একদম ধামাকাদার ভাইব্রেশন হতে চলেছে বেস কিং বর্মনের। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তাহলে কটা বড় মেশিনে কাউন্ট করো না একবার। নমস্কার বন্ধুরা, সকলকে গুড মর্নিং। আর ২৫শে ডিসেম্বরে অনেক অনেক শুভেচ্ছা। বড়দিন উপলক্ষে নয়, এই যে আমাদের এখানে যে হনুমান পুজো আছে বড় বলে, তার উপলক্ষে সকলকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো barman Music এর সেট আপ রেডি হয়ে গেছে, কালকে রাত্রিরে আপনাদেরকে আপডেট দিয়ে দিয়েছি। যারা এখনো পর্যন্ত সেই আপডেট দেখেননি, যান আমার চ্যানেলে যান, গিয়ে দেখে আসুন। তো এখন যাচ্ছি আপাতত, গিয়ে দেখবো বক্স চলে নাকি, যদি চলে দেখাবো। তো আপাতত কাছাকাছি চলে এসেছি, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আর যদি এই ধরনের ভিডিও সবার আগে দেখতে চান তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন ভিডিওটা। আর হ্যাঁ, একটা কথা, ইতিহাসে প্রথমবার আমাদের হাওড়া জেলাতে আর কি ৭২টা স্পিকার নিয়ে বাজছে barman Music এর দুটো 4/4 সেট, তার সাথে দুটো ডাইনামিক মিড। তো একদম ধামাকাদার ভাইব্রেশন হতে চলেছে বেস কিং বর্মনের। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আমরা আবার সাইকেল নিয়ে বেরিয়েছি, আমার সাথে আছে একটা সুবিখ্যাত রিমিক্সওয়ালা অর্ঘ রিমিক্স কুমার চকসে। দাদা একটু হাই ফাই করে দাও। আচ্ছা, হাই ফাই করবে না, দাদার এখন ফলোয়ার্স প্রচুর। তো সিম্পল গান চলছে, সাউন্ড চেক চলছে, তো সিম্পল ডিজে গান চলছে, ওয়ান স্টেপ ওল্ড সং, ঠিক আছে, বাংলা গান। দেখা যাক সাউন্ড চেক করে নাকি। ফ্লাওয়ার ডেকোরেশনের কাজ চলছে।
তাহলে কটা বড় মেশিনে কাউন্ট করো না একবার। তো এখন বাজে 10টা 20। সকাল থেকে বাংলা গান বা অন্য গান চলছিল, এই সবে ঠাকুরের গান চলছে, অর্থাৎ জয় শ্রীরাম গান এই সবে চলছে মাত্র। আর বক্স কেন জোর দেয়নি বা কী জন্য চলছে না ঠিক বুঝতে পারছি না। দর্শক কিন্তু অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে, কিন্তু সেটা ভালোভাবে চলছে না ফুল দমে।
তো বন্ধুরা, আপনাকে barman Music পুরো ভিডিওটা দেখালাম। তো প্রথমে যেটা বলেছিলাম যে বেস কিং বর্মন, আমার মনে হচ্ছে এই ভিডিওতে বলাটা উচিত হয়নি সেটা, কেননা বেসের মহিমা কিছুই দেখতে পাইনি ওখানে। তো আমি গেছিলাম প্রায় 8টা 10-15 করে ঢুকেছি, আর এখন বাজে 10টা 47। তো এখনও পর্যন্ত না সাউন্ড চেক চলেছে, না যে হনুমান পুজো হচ্ছে, না হনুমান ঠাকুরের গান চলেছে। হনুমান ঠাকুরের গান 10টা 20 নাগাদ দুটো না তিনটে চলেছে। তারপর আবার যেমন সেই বাংলা লাভ সং বা এইসব যে ওয়ান স্টেপ হামিংয়ের যে গানগুলো চলে সেই গানগুলো চলেছে। জানি না এতে এই কমিটির দাদা ভাইরা বলেছে নাকি এই গান চালাতে, নাকি বক্স ওনার যারা যিনি অপারেটার তিনি চালাচ্ছেন, তবে জানা নেই। কিন্তু এটা খুব একটা খারাপ লাগলো, যেহেতু হনুমান পুজো সেহেতু সকাল থেকে হনুমান ঠাকুরের গান চালা উচিত ছিল। বেস কিং বর্মন প্রথমে যে বলেছি সেটা এই ভিডিওর জন্য নয়, তাতে আমি কোনো মহিমাই দেখতে পাইনি। যে 4-4 যে দুটো সেট আপ ছিল, তারপরে দুটো ডাইনামিক মিক্স ছিল, 4 mix, all over total 72টা স্পিকার আছে ওখানে। তো সেই 72টা স্পিকার বাজলে ওখানে আশা করছি টেকা অসম্ভবই প্রায়। সেইভাবে কোনোভাবেই এখনো পর্যন্ত বাজেনি, হয়তো পরবর্তীকালে বাজবে বা সকালে হয়তো বেজেছে, আমি যতক্ষণ ছিলাম তখন বাজায়নি। তো যদি পরবর্তীকালে আসি আবার ভিডিও দেখাবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন। যদি barman Music লাভার হয়ে থাকে তাহলে একটা মিষ্টি থেকে কমেন্ট করে দেবেন। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিওতে, তখন যেন বাই।